আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আপনার সাথে শেয়ার করব বাচ্চা জন্মগ্রহণ করার পরে যে সকল রোগ বলা হয় সেগুলো হোমিওপ্যাথি চিকিৎসা। বর্তমান সময়ে বাচ্চা জন্মগ্রহণ করার পরই দেখা যাচ্ছে বেশ কিছু রোগ বালাই বাচ্চাদের হচ্ছে। তার মধ্যে রয়েছে হলো জন্মগ্রহণ করার পরই দেখা যায় বাচ্চার জন্ডিস হয়েছে। এক দুই দিন পর যাওয়ার পরই ডাক্তার বলতেছেন আপনার বাচ্চার তো জন্ডিস হয়েছে, প্রচন্ড মাত্রায় জন্ডিস হয়েছে, অথবা বাচ্চার শ্বাসকষ্ট দেখা দিচ্ছে, অথবা বাচ্চা জন্মের পরই ঠান্ডাজনিত সমস্যায় ভুগতেছেন। আরো অনেক ধরনের রোগ বালাইগুলো হয়। এই সবগুলো রোগ থেকে যদি আপনি মুক্তি পেতে চান খুব দ্রুত এবং বাচ্চার কোনো ধরনের ক্ষতি ছাড়া, সেক্ষেত্রে অবশ্যই জন্মের পরে এই ধরনের রোগগুলো হলে আপনার নিকটস্থ হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হবেন এবং তার থেকে মেডিসিন খাওয়াবেন। আশা করা যায় খুব দ্রুত এর থেকে পরিত্রাণ পাবেন, বাচ্চার কোনো ধরনের কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না।